চারিদিকে শুধু রাসেল ভাইপারের নাম শুনছি। এই রাসেল ভাইপারটা আসলেই অনেক ক্ষতিকর মানুষের জন্য, তাই সবাই সতর্ক থাকবেন। গ্রামের বাড়িতে চলে এসেছি ঈদ করতে। আসলে ঈদের আনন্দটা গ্রামেই মনে হয় সবচেয়ে বেশি মজার। যে যেখানে ঈদ করেন সেটাই আসলে সবার জন্য অনেক আনন্দের হয়। এটা আমাদের গ্রামের বাড়ি। আমরা এখানে কিছু গাছ লাগিয়েছি, অনেক সুন্দর। এগুলো খুব শখের গাছ আমার। বিভিন্ন ধরনের গাছ আছে এখানে, ফুলের গাছ আছে, ক্যাকটাস গাছ আছে, বিভিন্ন স্ন্যাক্স গাছ আছে। এই গাছগুলো খুবই সুন্দর লাগে যখন বড় হয়। ঝাউ গাছ আছে, ঝাউ গাছগুলো অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। এটাও একটা ফুল গাছ, ফুল গাছটা খুবই সুন্দর দেখতে। গ্রামের বাড়িতে আসলে সবুজ শ্যামল যদি না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। গ্রামের আশেপাশে সুন্দর সুন্দর গাছ থাকলে দেখতে খুবই ভালো লাগে। এইগুলো হচ্ছে ঝাউ গাছ, এগুলো অনেক ছোট ছিল, মাশাআল্লাহ এখন অনেক বড় হয়েছে। এমনকি আমাদের কিছু ফলের গাছও আছে, শাকসবজির গাছও আছে। আসলে নিজের গাছে হাতে ধরে খাওয়া জিনিসটা যখন হয়, এটার আনন্দই অন্যরকম। গাছে পেয়ারা হয়, জামরুল হয়, এরপরে হচ্ছে ডালিম হচ্ছে, কমলা গাছও আছে মাশাআল্লাহ। আমাদের কিছু আম গাছ আছে এখানে, সারি সারি অনেকগুলো আম আপনারা দেখতে পাচ্ছেন। এখনও কিছু আম আছে, এগুলো বারো মাসি আম, সবসময়ই ধরে। এর আগেও অনেকগুলো আমরা খেয়েছি আলহামদুলিল্লাহ। আসলে এবার ফরমালিন জাতীয় কিছু খাওয়া হয়নি, আল্লাহর রহমতে আল্লাহ তৌফিক দিয়েছেন গাছেরটাই খাওয়ার। ইনশাল্লাহ এরপরেও সবসময় আমরা গাছেরটাই খেতে পারবো, বাজারেরটা কিনে খেতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন বেগুন হয়েছে, এটা আমাদের চাইনিজ কমলা গাছ, এখনও যেহেতু ওরকম পরিপূর্ণ হয়নি। আর এটা হচ্ছে জামরুল গাছ, ওরা স্থানীয় ভাষায় চাঁদপুরবাসীরা এটাকে মণ্ডল বলে, যাই হোক আমরা ছোটবেলা থেকে জামরুল বলেছি। গাছে এটা পেড়ে খেতে কি যে স্বাদ, এটা যে খায় সেই বুঝতে পারে আসলে, এটা বলে বোঝানো সম্ভব না। আমি কিছু পেড়ে খেয়েছি, আরও কিছু আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন কি গাছ এটা, এটা হচ্ছে, এখনও এগুলো পরিপূর্ণ হয়নি, খুবই সুন্দর দেখতে। এরপরে দেখা যায় বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির শব্দ কিন্তু গ্রামে সবচেয়ে সুন্দর দেখা যায়, তাই না? সুন্দর একটা অনুভূতি। আর যদি স্লো মোশনে কিছু গান হয় তাহলে তো কথাই নেই। এই তো গ্রামের বাড়ি, আমাদের গ্রাম।